ঢাকা থেকে অনেকগুলো বিলাসবহুল লঞ্চ চলাচল করে, এর মধ্যে অন্যতম হলো ঈগল থ্রি। আজকের দেখাবো ঈগল থ্রি লঞ্চের ভাড়া এবং সময়সূচি। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে দেখাবো ঈগল থ্রি লঞ্চের বিস্তারিত। এটি চাঁদপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে চাঁদপুর যাতায়াত করে। এটি হলো প্রবেশপথ। এখান থেকে দশ টাকা টিকিট করে আপনি ভিতরে প্রবেশ করতে হবে। তারপর আপনি ঈগল লঞ্চে অথবা বিভিন্ন প্রকার লঞ্চে চাঁদপুর থেকে ঢাকা যাতায়াত করতে পারবেন। এখন আমি আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। এই লঞ্চটি চাঁদপুর থেকে ছেড়ে যায় সকাল নয়টা বাজে। যেহেতু এখন একটি লঞ্চ ছেড়ে দিবে, এই জন্য অনেকে দৌড়াদৌড়ি করে আসতেছে। যেহেতু সবগুলো লঞ্চই সময় মতো ছেড়ে যায়, ঈগল সেভেন লঞ্চটি এখনই ছেড়ে দিয়েছে। প্রতিটি লঞ্চই তার নিয়ম সম্পূর্ণ ফলো করে, এক মিনিট পরেও কোনো লঞ্চ ছাড়ে না। ঈগল লঞ্চে যাত্রী যাত্রী উঠতেছে। ঈগল লঞ্চটি সকাল নয়টা বাজে ঢাকা থেকে সাত সরি চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই লঞ্চটি অনেক বিলাসবহুল এবং দ্রুত গতির একটি লঞ্চ চাঁদপুরের মধ্যে। এটা হলো দ্বিতীয় শ্রেণী, এটার ভাড়া পড়ে দুইশো পঞ্চাশ টাকা। দ্বিতীয় শ্রেণীর চেয়ার, চেয়ারগুলো খুবই আরামদায়ক। প্রতিটা লঞ্চেরই পিছনে ক্যান্টিন থাকে অথবা রেস্টুরেন্ট থাকে, যেখানে আপনি খাওয়া দাওয়া অথবা বিস্তারিত সব কিছু পেয়ে যাবেন। আমি এখন যাচ্ছি ডেক, যেখানে আপনি শুয়ে বসে আরাম করতে করতে অনেকে একসঙ্গে আড্ডা দিতে দিতে চলে যেতে পারবেন আপনার গন্তব্যস্থলে। আমি এখন চলে যাচ্ছি ছাদে। আপনি যখন যাতায়াত করবেন তখন আপনি এক জায়গায় থাকতে পারবেন না। যাতায়াতের সময় আসলে নদীপথের জার্নিটা ভিন্ন রকম। এগুলো হলো single cabin. Single cabin non A C সাতশো টাকা করে। আপনি সাতশো টাকা করে ঢাকায় চলে যেতে পারবেন সিঙ্গেল কেবিনে। আর এটা হলো double cabin. Double cabin non A C হলো চোদ্দোশো টাকা ভাড়া করে। এবং এটার মধ্যে রয়েছে ফ্যামিলি কেবিন। ফ্যামিলি কেবিন হলো আঠারোশো টাকা।
এবং ভিআইপি কেবিন যেটা এসি, ওটা পঁচিশশো টাকা। কেবিনের বাইরে অনেক সুন্দর, আপনি কেবিন এরিয়ার বাইরে অনেক সুন্দর বসার স্থান পেয়ে যাবেন, যেটা বসে আপনি নদীর সৌন্দর্য অথবা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাতায়াত করতে পারবেন। নদীপথে ট্রাভেলের সবচেয়ে মজার বিষয় হলো আপনার কখন যে সময় চলে যাবে অথবা আপনি যে জার্নি করতেছেন এটা আপনার মনেই হবে না। প্রতিটি কেবিন খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। প্রতিটি নন এসি কেবিনে অনেক ফ্যান রয়েছে এবং টিভির ব্যবস্থা রয়েছে। এটা হলো এটা হলো প্রথম শ্রেণী এসি চেয়ার, এটার ভাড়া তিনশো টাকা করে। তারপর এখন আমরা যাব বিজনেস ক্লাসে। দেখুন ডেকোরেশনটা অনেক সুন্দর ডেকোরেশন এই লঞ্চের। এটা হলো বিজনেস ক্লাস। বিজনেস ক্লাসের এসির ভাড়া হলো চারশো টাকা করে। এই লঞ্চটি আবার ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে। আপনি যেখানেই থাকেন না কেন সব জায়গায় রয়েছে টিভির ব্যবস্থা। এগুলো হলো নারায়ণগঞ্জ যে যাতায়াতকারী লঞ্চ, চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর যাতায়াত করে। একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। দেখুন আটটা পঁয়ত্রিশ বাজে, এটি বোগদাদিয়া আট, এটি সঠিক সময়ে ছেড়ে দিয়েছে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।